প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, আপনাদের প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি আমাদের আজকের প্রতিবেদন। তো দর্শক দেখতেই পাচ্ছেন আমাদের সামনে এক আপু বসে আছে, আমরা তার গল্পটা শুনবো, জানবো আপু কেন আমাদের ইউটিউবের মাঝে আসলেন, তিনি কি বলতে চান। আপু আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম সালাম।
কেমন আছেন?
আল্লাহ রাখছে কোনো মতো।
আপু আপনার নাম কি?
জান্নাতে।
মাশাআল্লাহ, খুব সুন্দর নাম। তো জান্নাত আপু কি সবসময় পর্দা করেন নাকি?
হ্যাঁ, সবসময় বোরকা পরে রাস্তাঘাটে চলাফেরা করি।
আচ্ছা, নামাজ কালাম পড়েন?
আল্লাহ পড়ায় ভাই, নামাজ রোজা সবই করি।
যাক ভালো। পরিবারে কে কে আছে?
পরিবার আছে, নানি আছে, ছোট একটা বোন আছে, বাবা মা নাই।
বাবা মা নাই।
না,
আচ্ছা, বিয়ে শাদী হয়েছে?
না, বিয়ের শাদী হয়নি।
বিয়ে শাদী হয় নাই। সংসার কে চালায়?
সংসার আমি চালাই, কাজ করি মানুষের বাসায়, সেলাই মেশিনের কাজ করি।
কি করেন?
মেশিনটা নষ্ট হয়ে গেছে, এখন পরের মেশিনে কাজ করে সংসার চালাইতেছি।
আচ্ছা, তো ইউটিউবে আসলেন কেন?
এইটুকু আইছি ভালো মনের মানুষের আশা যে আমার বা একটা ভালো মনের মানুষ পাইলে যে আমার পাশে থাকবে, হেল্প সহযোগিতা করবে, এমন একটা মনের মানুষ পাইলে তার সঙ্গে বিয়ে শাদী বসবো।
আচ্ছা, মানে ভালো একটা মানুষ পেলে এখন বিয়ে শাদী করে ঘর সংসার করবেন নাকি?
হ্যাঁ ভাই, একটা ভালো মনের মানুষের আশা আইছি প্রতিবেদনে। আল্লাহ তো গরিবের দিক দেখে না, এর লাগে দেখি আল্লাহ গরিবের পাশে থাকে কিনা, এর জন্য আইছি।
আচ্ছা, হয়তো আপনার মন পরীক্ষা করতেছে বা আসলে কি আপনি কেমন বা কি অবস্থায়। সবার তো আল্লাহ সবার তো সবকিছু দিয়ে আল্লাহ পরীক্ষা করে, ঠিক না? হয়তো আপনাকে গরিবের জীবন দেখে আল্লাহ পরীক্ষা করতেছে।
এই তো ভাই।
তো দেখা গেলো ইউটিউবের মাধ্যমে ভালো একটা পুরুষ পেয়ে যেতে পারেন, ঠিক না? দেখা গেলো তাই না সারা জীবন সুখে থাকলেন, এরকম হতে পারে না? নামাজ কালাম পড়েন?
হ্যাঁ ভাই, নামাজ কালাম পড়ি ভাই। আমি আমি প্রতিবেদনে আইছি, আল্লাহ যেমন আমার একটা এমন মনের মানুষ মিলে যায়, যেমন একটা বয়স্ক মানুষ মিলে যায়, সারা জীবন যাতে আমার পাশে থাকতে পারে, আমাকে কোনো সময় ফেলা দিয়ে বিয়ে শাদী না করতে পারে, এরকম।
আচ্ছা আচ্ছা, বয়স্ক মানুষ হলে আর কেউ আপনাকে ফালা রেখে বিয়ে শাদী করবো না, ঠিক না?
না, আমি একটা বয়স্ক মানুষই চাই।
আপনার বয়স কত?
আমার বয়স 19 বছর।
19 বছর, তো একদম যুবতী মেয়ে, ঠিক না?
হুম।
তো যুবতী রেখা তো বুড়ার আর কোথাও চলে যাব না।
না, আর জোয়ান পোলারা খালি ধোকা দেয়।
আচ্ছা, ভালো বুদ্ধি। আচ্ছা, নাম কি বললেন?
জান্নাতি।
তার নাম্বারটা হলো 01790998761। নাম্বারটা আবারও বলছি 01790998761। তো দর্শক, প্রেম ভালোবাসা, সাহায্য সহযোগিতা, বিয়ে শাদী করা একান্ত আপনাদের ব্যক্তিগত ব্যাপার। আসসালামু আলাইকুম।